কি রে বাড়া, তোদের রং খেলাটা কেমন কাটলো? আমি তো বাড়া এবারে রং খেলায় খুব মজা করেছি। কি মজা করেছিস বল? আমি বাড়া ঝুমাবতির বাড়িতে গিয়ে ঝুমাবতির কাপড় উঠিয়ে রং দিয়েছি। কি বলছিস রে বাড়া? হ্যাঁ রে পল্টু, আমি সত্যি বলছি। আর ল্যাংচা, তুই কিরকম আনন্দ করলি এবার রং খেলায়? আরে বাড়া, আমার রং খেলাটা এবার একদম ভালো যায়নি। কেন রে বাড়া, কি হয়েছে? বাড়া ল্যাংচা তো বলেছিল টুম্পা বৌদিকে কাপড়ের নিচে হাত ঢুকিয়ে রং লাগাবে, দেয়নি মনে হয়। বাড়া আমার কাছে তো রঙই ছিল না, লাগাবো কিভাবে রং? বাড়া ভেবেছিলাম এবার খুব আনন্দ করে রং খেলবো, কিন্তু বাড়া আমার এই বাঞ্চোত বাপটা আমাকে ভালো করে রং খেলতে দিল না এবার। কেন রে বাড়া, তোর বাবা আবার কি করলো? বাবাকে বলেছি বাবা আমাকে 100 টাকা দাও রং খেলবো, আর বাবা বলে নাকি যদি 100 টাকা চাই পেট্রোল ঢেলে পুঁতে আগুন ধরিয়ে দেবে। কান মেরেছে বাড়া, এসব কি বলে রে তোর বাবা? আমার বাবাও সেই একই রকম, টাকা চাইলেই ওর মাথাটা নষ্ট হয়ে যায়। তাই এখন আর বাবার কাছে টাকা চাই না, প্যান্টের পকেট থেকে টাকা পোঙ্গা মেরে দিই। আচ্ছা বাড়া, আজ বল্টুকে অনেকদিন হলো দেখতে পাই না, ও আছে কোথায়? কেন রে বাড়া, তুই জানিস না পল্টুর বাবা যে একটা কাজ করেছে না, ও এখন গ্রামে বেরোতেই পারছে না। না রে বাড়া, আমি তো কিছু জানি না, কি করেছে বল্টুর বাবা? বল্টুর বাবা বল্টুর শাশুড়িকে বিয়ে করে নিয়েছে, এসব নিয়ে ঘরের মধ্যে ভীষণ ঝামেলা হচ্ছে। এসব তোরা কি বলছিস রে বাড়া? হ্যাঁ রে পল্টু, ল্যাংচা সত্যিই বলছে, বল্টুর শাশুড়িটা বেশি একটা সুবিধার নয় রে বাড়া। কেন রে বাড়া, বল্টুর শাশুড়ি আবার কি করলো? ওই মাগিকে আমি অনেকবার জঙ্গলে যেতে দেখেছি অন্য অন্য পুরুষদের সাথে। পল্টু এসব কি বলছিস রে বাড়া, কথাটা কি সত্যি নাকি? হ্যাঁ রে বাড়া, আমি কোনোদিন মিথ্যে কথা বলি নাকি? আমি ওকে দেখেছি অনেকবার। তাহলে তো এ কথাটা বাড়া বল্টুকে জানাতে হয়। হ্যাঁ হ্যাঁ বাড়া, কথাটা ঠিকই বলেছিস, চল দেখি বাড়া কোথায় আছে বল্টু। হ্যাঁ হ্যাঁ বাড়া চল বল্টুকে খুঁজে বের করি। প্রথম ওর বাড়িতে যাব, ওখানে না থাকলে গ্রামের চারিদিকে খুঁজে বেড়াবো। চল চল বাড়া। বল্টু, এ বল্টু, বেরো ঘর থেকে। কি রে বাড়া, ওর তো কোনো সারা শব্দই নেই, ঘরে আছে না নেই? তারা বাড়া আরেকবার ডেকে দেখছি। এ বল্টু, বল্টু ঘরে আছিস? বেরো ঘর থেকে।
কে ঘরের সামনে এরকম ভাবে ষাঁড়ের মতন চিল্লাচ্ছে?
আমরা বল্টুর বন্ধু বলছি। কে রে মাগিটা আমাদের স্যার বলছে? দাঁড়া বাড়া, আমার মনে হয় বল্টুর নতুন মা এটা।
হ্যাঁ, কি হয়েছে বলো?
কাকিমা, বল্টু কোথায় আছে?
বল্টু কোথায় আছে আমি জানি না, আর এখানে বল্টু নামে কেউ থাকে না। তোমরা যেতে পারো এখান থেকে, আমার ঘরের সামনে এসে আর চিল্লাবে না।
কি বারো বাতারে মাগি রে বাড়া, বল্টুর কথা জিজ্ঞেস করলাম কিরকম ভাবে কে কে করে উঠলো আমাদের সাথে মাগি। বাড়া আমার এই বাড়া চোদা বাপটা কি কাজ করলো, আমার শাশুড়িকে বিয়ে করার জন্য পেলো, আর এই দুনিয়ায় মহিলা ছিল না নাকি? বাড়া আমার জীবনটা তেজপাতা হয়ে গেল, ঘরে গেলেও শান্তি নেই, বাইরে আসলেও শান্তি নেই। এ বল্টু দেখ দেখ বাড়া, বল্টু এখানেই বসে আছে। আর এই খানকির ছেলেকে আমরা পুরো গ্রাম খুঁজে বেড়াচ্ছি। কি রে বাড়া, তোরা এখানে কি করছিস? সকাল থেকে বাড়া তোকে খুঁজছি, তুই আজকে 2-3 দিন হলো বাড়িতে যাস না, ক্লাবেও আসিস না, কি হয়েছে তোর?
তোদের আর কি বলবো বাড়া, আমার মন ভালো নেই, তাই ক্লাবেও আসি না, বাড়ি ঘরেও যাই না। কেন রে বাড়া, কি হয়েছে? আমরা তো তোর বন্ধু হই, আমাদেরকে বল একবার। বাড়া, আমার বুড়া চোদা বাপটা কি কাজটাই না করলো। হ্যাঁ রে বাড়া, তোর বাবাও কাজটা ভালো করেনি। শুনেছি আমরা তোর শাশুড়িকে নাকি বিয়ে করেছে তোর বাবা। বাবা ওই মাগিকে বিয়ে করার পর থেকে আমাকে আর ভালোই বাসে না, বলে যে ওই মাগিকে নাকি সব কিছু দিয়ে দেবে বাবা। বল্টু, তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, তোর শাশুড়ি মাটা আছে না, ওর চরিত্রটা বেশি একটা সুবিধার মনে হয় না আমার। পল্টু ওকে অনেকবার দেখেছে অন্য অন্য পুরুষদের সাথে জঙ্গলে যেতে। তোরা এসব কি বলছিস রে বাড়া? হ্যাঁ রে বাড়া, নন্টে সত্যি বলছে, আমি অনেকবার দেখেছি ওকে অন্য পুরুষদের সাথে জঙ্গলে যেয়ে পক পক করতে। যদি তোর বাবা ওর নামে সব সম্পত্তি লিখে দেয়, তাহলে এই সব সম্পত্তি নিয়ে ও মাগে ভাগবে। বাড়া, আমার বউটাও ওর মার মতনই। আমি ওকে বলেছি যখন ওরা বিয়ে করে নিয়েছে, চলো অন্য কোথাও গিয়ে আমরা ভালো করে সংসার করি। ওই মাকে কি বলে জানিস? ও ওর মাকে কোনোদিনও ছাড়বে না, দরকার হলে আমাকে ছেড়ে দেবে। বল্টুদা, ছোট মুখে বড় কথা, আমি একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ বাড়া বল। তোমার শাশুড়ি মাকে যেই করে হোক ওই বাড়ি থেকে বের করতে হবে, না হয় আর ওই বাড়িতে তোমার জায়গা হবে না। হ্যাঁ রে বাড়া, কথাটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু কি করে বের করবো? সেসব বাড়া আমাদের উপর ছেড়ে দে, আমরা একটা জোগাড় করে নিচ্ছি। ঠিক আছে, তাহলে এখন আমরা চলি, যদি তোর কোনো প্রয়োজন হয় আমাদেরকে কল করিস। ঠিক আছে বাড়া, ঠিক আছে। আচ্ছা বাড়া বলতো, বল্টুকে কি করে এই সমস্যা থেকে বের করা যায়? আমার মনে হয় বল্টুর শাশুড়ির উপর ভালো করে নজর রাখতে হবে, ও কার সাথে মেলামেশা করছে না করছে। হ্যাঁ গো নন্টুদা, তুমি কথাটা ঠিকই বলেছ। বল্টুর বাবা তো রাত্রে হলে দেখতে পায় না, আর আমার মনে হয় ওই সময় ওই মহিলা অন্য পুরুষদের এনে ওদের সাথে কুকর্ম করছে। হ্যাঁ রে বল্টু, তুই কথাটা ঠিকই বলেছিস। ঠিক আছে বাড়া, তাহলে আজকে রাত্রে বল্টুর ঘরের সামনে আমরা পাহারা দেবো, আর যদি দেখি ওই মাগি অন্য কারোর সাথে লটর পটর করছে, হাতে নাতে ধরে ফেলবো। হ্যাঁ হ্যাঁ পল্টুদা, সেটাই ভালো হবে। ঠিক আছে বাড়া, তাহলে এখন সবাই যার যার বাড়িতে যা, সন্ধ্যেবেলা সবাই একসাথে বল্টুর ঘরের সামনে আসবো। ঠিক আছে বাড়া, ঠিক আছে।
বাড়া, আজ অনেক বছর পর আমার অ্যানাকোন্ডাটা গাতায় ঢুকবে। কই গো গিন্নি, কোথায় আছো? আমার অ্যানাকোন্ডা তো আর সহ্য করতে পারছে না, তাড়াতাড়ি আসো।
না না, এখন আসতে পারবো না, এখন কাজ করছি।
বাড়া, আমি তো রাতে কিছু দেখতেই পাই না, এ কথা মাগি জানে না।
বাবা, এ বাবা, তোমার সাথে একটু কথা ছিল।
তুই আগে বল, দুই দিন কোথায় ছিলি, বাড়িতে আসলি না কেন?
বাবা, তুমি যে আমার শাশুড়ি মাকে বিয়ে করছো, ওকে এ বাড়ি থেকে বের না করলে আমি এখানে আসবো না।
বাড়া, বিয়ে করেছি কি বের করার জন্য? ওকে নিয়ে আমি সংসার করব।
বাবা, তোমাকে আমি একটা কথা বলতে এসেছি, তুমি কথাটা মন দিয়ে শোনো।
হ্যাঁ, কি কথা বল।
বাবা, আমার শাশুড়ি মার চরিত্র ভালো না, ওকে তুমি ছেড়ে দাও।
কালকের ছেলে, আজে বাজে কথা একদম বলবি না। এখন তোর শাশুড়ি নয়, উনি তোর মা হয়। আর আমি বুঝতে পেরে গেছি আমার সুখ তোর সহ্য হচ্ছে না। হ্যান্ডেল মেরে মেরে 8-10টা বছর কাটিয়েছি, এখন যাও একটা বিয়ে করছি, তুই ওকে বাড়ি থেকে বের করার জন্য বুদ্ধি বের করছিস।
না বাবা, সেরকম কিছু না, কিন্তু আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। এই বারো বাতারি মহিলা তোমাকে ল্যাংটা করে রাস্তায় ছেড়ে দেবে, তখন তুমি বুঝতে পারবে আমি সত্যি বলছি যে।
তুই আমার চোখের সামনে থেকে দূর হ, না হয় তোকে লাত মেরে ঘর থেকে বের করবো।
এ বাড়া, বললেই বেরিয়ে যাবো। এ বাড়িটা আমার মার, এটা তোমার বাড়ি না। তোমাকে ওই মাগির সাথে আমি এই বাড়ি থেকে বের করবো।
তুই বললি খানকির ছেলে, তুই আমাকে এ বাড়ি থেকে বের করবি? দেখাচ্ছি তোকে মজা, দাঁড়া।
আরে তোমরা এসব কি করছো? তোমরা ঝগড়া করো না নিজেদের মধ্যে, বাপ ছেলের মধ্যে।
তুই চুপ থাক মাগি, তোর জন্য যত সব ভেজাল হয়েছে।
খানকির ছেলে, মাকে মাগি বলছিস? আজ তোকে মেরে গান ফাটিয়ে দেবো।